ময়মনসিংহের ভালুকায় ট্রাক চাপায় বাইক আরোহী বাবা ও ছেলে নিহত হয়েছেন। শুক্রবার বিকেলে উপজেলার ভরাডোবা ঘটাইল সড়কে মেদুয়ারির বাগসাটরা মোড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন গাজীপুর সদর এলাকার মোহাম্মদ ইব্রাহিম খলিলের ছেলে খায়রুল ইসলাম ও তার ছেলে মোহাম্মদ বিন খায়ের। ভালুকা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নিহত খায়রুল ইসলাম ঘটাইল এলাকার একটি মসজিদের খতিব ছিলেন। জুমা আদায় শেষে তিনি তার ছেলেকে নিয়ে বাইক যোগে ভালুকার দিকে যাচ্ছিলেন। পথে ভরাডোবা ঘটাইল সড়কে মেদুয়ারির বাগসাটরা এলাকায় পৌঁছালে বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে পড়ে যায়। এ সময় বিপরীত দিক থেকে আসা ঘটাইলগামী একটি দ্রুতগতির ট্রাক বাইকটি চাপা দিলে ঘটনাস্থলে বাবা ও ছেলের মৃত্যু হয়। এ ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানান ওসি কামাল হোসেন।